স্কুলগুলিতে বাজল ছুটির ঘণ্টা। আগামী সোমবার অর্থাৎ 22শে এপ্রিল থেকে সমস্ত সরকারি স্কুলগুলিতে ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার। মূলত তাপপ্রবাহকে মাথায় রেখে গ্রীষ্ম অবকাশ এগিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য শিক্ষা দপ্তর। যদিও প্রাথমিক পর্যায়ে 6ই মে থেকে 2রা জুন পর্যন্ত গরমের ছুটি ঘোষণা করা হয়েছিল। আগামীকাল যেহেতু রবিবার, তাই আজ শনিবারই সকল বিদ্যালয়ের শেষ পঠন পাঠন সম্পন্ন হলো। যদিও বিদ্যালয় কবে খুলবে তা আবহাওয়া পরিস্থিতি বিচার করে জানানো হবে সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে। যদিও এই দীর্ঘকালীন ছুটিতে ছাত্রছাত্রীদের কতটা লাভ বা ক্ষতি হবে তা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। কিছু অভিভাবক গরমের ছুটি এগিয়ে নাকি সমর্থন করলেও বেশিরভাগেরই মত, উত্তরবঙ্গে গরমের দাপট দক্ষিণবঙ্গ থেকে তুলনামূলকভাবে কম, তাই এই ছুটি কিছুটা পরে দিলেও অসুবিধে হতো না।
বলছি দাদা, আপনার নাম?
আমার নাম রানা রায়।
কোথায় বাড়ি?
আমার বাড়ি দেবীনগর রামকৃষ্ণপল্লী।
বীরনগর জিএসএফপিতে কে পড়ে?
আমার ছেলে।
কোন ক্লাস?
টুয়ে।
বিদ্যালয় তো আজকে থেকে ছুটি হয়ে গেল, কতদিনের জন্য ছুটি হলো কিছু জানেন?
না, কিছু জানি না।
এই যে এত দীর্ঘদিন একটা ছুটি চলবে এখন, পড়াশোনা কতটা কি, স্কুলে না আসলে কি কিরকম কি মনে হয় আপনার?
না, না, স্কুলে না আসলে তো খারাপ মনে হয় যে না, ছেলে পেলে ভালো, এই স্কুলে ইটা ভালো, হ্যাঁ, শিক্ষা ইটা ভালো আছে, ওই জন্য স্কুলে পাঠাই। কিন্তু ব্যাপার হচ্ছে এই যে হঠাৎ করে বন্ধ করে দিল, এটা মানে খুবই অসুবিধা হলো।
গরমের কথা?
গরমের দিক দিয়ে ভালো হলেও এতদিনের জন্য বন্ধ করে রাখছে স্কুলটা, এতদিনের জন্য বন্ধ হলো।
পড়াশোনা এফেক্ট হবে?
এফেক্ট অবশ্যই হবে, অবশ্যই হবে।
বাচ্চারা স্কুলে আসতে চায়?
হ্যাঁ, অবশ্যই। এই স্কুলে তো মানে আসতে চায়, খুব ভালো পড়াশোনা, খুব সুন্দর পড়াশোনা।
সেক্ষেত্রে আপনার মনে হচ্ছে তাহলে যেহেতু দীর্ঘদিন বন্ধ থাকলে বাচ্চার উপরে একটা প্রভাব স্কুল থেকে দূরে থাকার জন্য।
প্রভাব পড়বে, হ্যাঁ, প্রভাব হ্যাঁ।
দিদি, আপনার নাম?
আমি ইতুলক্ষ্মী ঝা, আমার রায়গঞ্জ বীরনগরে বাড়ি।
স্কুল বিদ্যালয়ে কে পড়ে?
আমার ছেলে পড়ে।
কোন ক্লাস?
ক্লাস 4-এ।
স্কুল কবে থেকে বন্ধ হচ্ছে?
বন্ধ তো আগামী 24 তারিখ থেকে বন্ধ ঘোষণা করা হয়েছে, কিন্তু বিশেষ করে আমরা যেটা অনুভব করি, আমাদের উত্তরবঙ্গে তো সেরকমভাবে গরম এখন পড়ে না, তো দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গকে এক করে দেখা হয়। সেই ক্ষেত্রে আমি বলতে চাইছি, আমাদের ছুটিটা একটু পরে দিলে পরে আমাদের বাচ্চারা উপকৃত হয়, আমরা উপকৃত হয়।
এই যে স্কুল থেকে এতদিন বাচ্চারা দূরে থাকবে, কিছু ক্ষতি বা প্রভাব পড়বে?
অবশ্যই পড়বে। স্কুলে বিদ্যালয়ে পঠন পাঠন এই স্কুলে বিশেষ করে খুবই ভালো, আমরা খুবই ভালো লাগে এখানকার পড়াশোনা। তো স্কুল বিদ্যালয়ে যদি ছুটি থাকে, ওদের তো অবশ্যই প্রভাব পড়বে স্যার।
মানে ছুটিটা আপনারা একটু দেরিতে চাইছিলেন?
হ্যাঁ, দেরিতে, অবশ্যই দেরিতে চাইছি। আমাদের জুন জুলাইয়ের দিকে বিশেষ করে গরমটা বেশি প্রভাব পড়ে এখানে, সেটা একটু বিবেচনা করে দেখলে ভালো হয়।
বলছি দিদি, আপনার নাম?
অনিতা যাদব।
স্কুলে কে পড়ে?
আমার ছেলে।
কোন ক্লাসে পড়ে?
শিশু।
স্কুল কবে থেকে ছুটি হলো শুনলেন, গরমের ছুটি?
হ্যাঁ, শুনেছি শনিবার থেকে ছুটি চলতেছে।
কবে খুলবে সে বিষয়ে কিছু জানা গেল?
শুনছি 1-1.5 মাস বন্ধ হবে। ঠিক আছে, গরম হিসাবে ছোট বাচ্চাদের জন্য ঠিকই আছে।
পড়াশোনা কতটা চলবে বা নষ্ট হবে সেটা কিছু মনে হচ্ছে?
পড়াশোনা তো আমরা বাড়িতেই এখনো স্কুলে তো আসা যাওয়া শুধু বাচ্চাদের শিক্ষার জন্য, কিন্তু পড়াশোনা তো বাড়িতে করলেও হবে, প্রাইভেট আছে, টিউশন আছে।
বাড়িতে করলে গরমের জন্য সেই দিক থেকে ঠিকই হয়েছে।
হ্যাঁ।
যদিও শিক্ষক শিক্ষিকারা সরকারি সিদ্ধান্তকে স্বাগত জানালেও ছুটির বিজ্ঞপ্তিতে উল্লেখিত পরবর্তীতে অতিরিক্ত ক্লাসের ব্যবস্থাপনা নিয়ে দ্বন্দ্বে রয়েছেন। কারো মতে এই দীর্ঘ ছুটি ছাত্রছাত্রীদের স্কুল বিমুখ করবে।
দাদা, আপনার নাম?
নিমাই সিংহ রায়।
কি পেশায় যুক্ত আপনি?
আমি এই বীরনগর জিএসএপি স্কুলের একজন সহকারী শিক্ষক।
বিদ্যালয় কবে থেকে ছুটি হচ্ছে?
বিদ্যালয় ছুটি হচ্ছে আগামী 22শে এপ্রিল থেকে, যেটা সরকারি নির্দেশিকা আছে সেই হিসাবে।
এই যে ছুটি কবে খুলবে কিছু জানা গেছে?
এখন পর্যন্ত ছুটির কবে খুলবে স্কুল এটা সবাই জিজ্ঞাসা করছে, তার কোনো নির্দেশিকা নেই।
আর এই যে এত দীর্ঘদিন যে বিদ্যালয় বন্ধ থাকছে, কিছু প্রভাব পড়বে বাচ্চাদের উপরে?
100 বার, কারণ আমরা সবসময় উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সঙ্গে গুলিয়ে ফেলি। উত্তরবঙ্গে গরমের অবস্থা এতটাই খারাপ না যে স্কুলে আসা যাবে না। আমি একজন শিক্ষক হিসাবে মনে করি আমাদের উত্তরবঙ্গে, বিশেষ করে আমাদের জেলায় আরও কিছুদিন স্কুল করাই যেত এবং তাতে ছাত্রদের পড়াশোনার একটু কম ক্ষতি হতো। এখন ছুটি হঠাৎ করে দিয়ে দেওয়াতে আমরা স্কুলে পরীক্ষা নিয়েছি, ওদের খাতা দেখাতে পারি নাই, ওদেরকে সংশোধন করাতে পারি নাই, একটা লস তো থেকেই গেল, এটা একটা বিরাট লস হয়ে যাবে।
আর এই লস পূরণের কোনো ব্যবস্থা সরকারের তরফ থেকে জানানো?
ব্যবস্থা বলতে সরকার যদি একটু অগ্রিম পরিকল্পনা করতো যে না, যে সমস্ত জেলায় গরম বেশি সেখানে আগে ছুটি দেওয়া হোক, যেখানে গরম কম সেখানে ছুটির কথাটা বিবেচনার মধ্যে রাখা হোক, এবং মর্নিং স্কুল করাই যেত, 2 ঘন্টা ক্লাস হলেও তো ক্লাস হতো, বাচ্চাদের পড়াশোনাটা হতো। একবারে বন্ধ করে দেওয়া এটা আমার মনে হচ্ছে কি একটা আমাদের সরকারি স্কুলের পক্ষে খুবই ক্ষতি। এবং এই সরকারি স্কুলে পড়াশোনা করে খুব সাধারণ মানুষের ছেলে মেয়েরা, আর যাদের সামর্থ্য আছে তারা বেসরকারি স্কুলে পড়াশোনা করতে পারে, কিন্তু যারা সরকারি স্কুলে পড়বে সাধারণ মানুষ, তাদের ছেলে মেয়েরা একটু পড়াশোনার দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হবে, এটা আমি মনে করি একজন শিক্ষক হিসাবে।
আপনারা এই ছুটির কথা জানলেন কিভাবে? নির্দেশিকা এসেছে?
আমরা জানলাম নির্দেশিকা হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপের মাধ্যমে নির্দেশিকা এসেছে, আমরা জেনেছি, আমরাও ছাত্রদেরকে আর্জেন্ট এইভাবে ছুটি নির্দেশিকা দিয়েছি।
আপনাদের নির্দেশিকায় বলা আছে যে এই পড়াশোনার ক্ষতিটা পূরণ করতে গেলে আগামী দিনে একটা এক্সট্রা ক্লাসের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, নির্দেশিকায় দেখলাম যে এই লসটাকে কিভাবে পূরণ করা যায় আগামী দিনে একটা প্ল্যান করে করতে হবে, কিন্তু গভর্নমেন্ট ক্লিয়ার করে এখনো বলে নাই যে কিভাবে লসটাকে পূরণ করা যেতে পারে। এক্সট্রা ক্লাস নিব না কি ক্লাস টাইম বাড়ানো হবে, না আগানো হবে পিছানো হবে, কিচ্ছু বলা নেই, বলছে করতে হবে। কিন্তু একটা স্কুলে এত স্টুডেন্ট, আমরা অনেক সময় জায়গা দিতে পারি না এবং এখানে যা স্কুল টাইম, তার মধ্যে ওই এক্সট্রা ক্লাস নিয়ে মেকআপ করা আমার মনে হচ্ছে একটু অসুবিধাই হবে। কারণ ছুটি তো আর এক্সট্রা নাই যে আমরা ছুটির মধ্যে গিয়ে মেকআপ দিব, বা সেই সময় পরীক্ষা থাকে পুজোর ছুটির সময়, তখনও সম্ভব নয় মেকআপ দেওয়া। এটা গরমের ছুটির বদলে এখানে মর্নিং করলে এই মেকআপটা করা যেত।
কতজন স্টুডেন্ট আপনাদের স্কুলে?
আমার স্কুলে 123 জনের মতন স্টুডেন্ট আছে এই মুহূর্তে।
শিক্ষক শিক্ষিকা?
শিক্ষক শিক্ষিকা আছে 12 জন।
বলছি দিদিমণি, আপনার নাম, আপনি কোন স্কুলের কি দায়িত্বে আছেন?
আমার নাম অতসী পাল, আমি মোহনবাটি জিএসইপি স্কুলে আমি টিআইসি পদে আছি।
বলছি আজকে একটা নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে শিক্ষা দপ্তর থেকে গ্রীষ্মের ছুটি নিয়ে, কি জানেন সে বিষয়ে?
হ্যাঁ, আমি নোটিফিকেশন একটা দেখলাম যে 22শে এপ্রিল থেকে ছুটি শুরু হচ্ছে আমাদের, যেটা কবে খুলবে সে ব্যাপারে বলছে ফার্দার অর্ডার করা হবে। সেটাই জানলাম যে 22 তারিখ থেকে ছুটি হয়ে যাবে, পরে যেটা নাকি জুন মাসের 2 তারিখ পর্যন্ত যেটা আমাদের আগের অর্ডারে ছিল খোলার কথা, তবে এখন যেটা নোটিফিকেশন এসেছে সেটা খোলার ব্যাপারে কিছু লেখা নেই। 22 তারিখ থেকে ছুটিটা শুরু, এটাই দেখলাম।
তো এই যে দীর্ঘদিন স্কুল বন্ধ থাকবে, কি ভাবছেন ব্যাপারটা নিয়ে?
এতে তো বাচ্চাদের একটু পড়াশোনার দিক থেকে একটু অসুবিধা হবে, কারণ ওরা বাড়িতে স্কুলের সাথে ডিটাচ থাকবে, পড়াটা ওদের একটু ক্ষতি হবে। কারণ আমরা যে একটা অনলাইনে ক্লাসের ব্যবস্থা করব সেটাও সম্ভব না, যেহেতু আমাদের বাচ্চাদের হাতে তো আর স্মার্টফোন নেই সবার কাছে, সেই জন্য পড়ার দিক থেকে ওদের ক্ষতি হবে। তবে এই যে রোদে যেসব চরম গরমে বাচ্চারা যে অসুস্থ হয়ে যাচ্ছে, সেই দিকটা চিন্তা করলে ছুটিটা একদিক থেকে ঠিকই আছে।
পরবর্তীতে ক্লাসের কোনো ভাবনা চিন্তা?
হ্যাঁ, নোটিফিকেশনে যেটা একটা দেওয়া আছে যে আমাদেরকে এক্সট্রা ক্লাসের একটা অ্যারেঞ্জমেন্ট করতে হবে আফটার ভ্যাকেশন। কিন্তু আমি এটা ভাবছি যে এক্সট্রা ক্লাসটা কিভাবে অ্যারেঞ্জ করা সম্ভব, কারণ আমাদের টাইম শিডিউলই তো 11টা থেকে 3:30, 3:30 পর্যন্ত ক্লাস থাকে, 3:30 4টার দিকে আমরা যাচ্ছি, তাহলে কি 4টার পরে কি তাহলে টিচাররা ক্লাস নেবে? এই ব্যাপারে শিক্ষা দপ্তর মানে কি বলছে, আমাদের তো কোনো নির্দিষ্ট কোনো কিছু আমাদের কাছে নোটিশও আসেনি। এরপরে কিছু যদি আধিকারিকরা কোনো নোটিশ জারি করেন সেটা আমাদেরকে মেনটেন করতে হবে।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait, So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.